সজলকে একটা সুযোগ দেওয়া হচ্ছে কাউকে খোঁচা দেওয়া, সজল কাকে খোঁচা দিবে?
অনেকেই আছে যে যারা আসলে অনেকেই খোঁচাখুচিটা আসলে নিতে পারে, আলোচনা সমালোচনা হবে সেটা খুবই স্বাভাবিক। আর একটা বিষয়ই বলবো যে আসলে অনেক রকমের গল্প, অনেক রকমের গল্প বলা, অনেকভাবে আসলে গল্পগুলোকে প্রেজেন্ট করার চেষ্টা। এবং আমরা যারা শিল্পী, আমি সবসময় বলি আমরা আসলে উপকরণের মতো। একটা খাবার ভালো তৈরি করবার জন্য যেমন অনেক রকমের উপকরণ লাগে, সেই উপকরণগুলোর মধ্যে হচ্ছে আমরা আর্টিস্ট, আমরা চেষ্টা করি ভালোভাবে ওই দৃশ্যটিতে কাজ করতে, যাতে করে দৃশ্যটি যে কথাটি বলতে চায় সেটা যেন দর্শকদের সামনে আমরা পৌঁছাতে পারি। তবে হ্যাঁ, এটাও সত্যি যে সব গল্প সব দৃশ্য সবার ভালো লাগবে না, কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, কারো মাঝারি লাগবে, এই তো জীবন। তবে গল্পটার চাহিদা যেমন ছিল সেই অনুযায়ী আমরা কিছু করবার চেষ্টা করেছি। তো সেখানে আলোচনা যেমন হয়েছে, অনেক মানুষের অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, অনেকে আসলে আমাকে দীর্ঘদিন একভাবে দেখেছেন, তাদের কাছে আবার আরেক রকমের চাওয়া পাওয়ার জায়গা থাকে। তো সব মিলিয়েই তো দেখা যাক, তারপরও ভালো লেগেছে যে পাবডাডির রেসপন্স সবার কাছ থেকে অন্যরকমভাবে পাচ্ছি, সেটাও ভালো লাগছে।
নতুন কোনো ওটিটি কন্টেন্ট আসতেছে কিনা?
ইনশাল্লাহ সামনে আরও দুটো আসবে, এখন বলতে পারছি না, সামনে বলবো ইনশাল্লাহ।
ওটিটির ক্ষেত্রে আমরা তো বড় স্ক্রিনে যখন দেখেছি, বড় স্ক্রিনের পর্দার ডিরেকশন হয় একরকম, ওটিটি ডিরেকশন হয় আরেক রকম, স্ক্রিপ্টে ভিন্নতা থাকে। তো কোন ক্ষেত্রে কাজ করতে বেশি মজা লাগে?
আমার অভিনয় করতে ভালো লাগে, সেটা যে কোনো মাধ্যম। তবে এটা সত্যি যে এখন অনেক রকমের গল্প বলা, অনেক রকমের মেকিং, অনেক রকমের গল্প ভাবনা এবং মাধ্যম ভিত্তিক আসলে সেটার অভিনয়ের মাত্রাও বদলে যাচ্ছে। সব কিছুর সাথে আসলে আমরা নতুন নতুনভাবে পরিচিত হচ্ছি। আগে আমরা যেভাবে করতাম সেখান থেকে ভেঙে চুরে আবার নতুনভাবে করবার প্রয়াস, চেষ্টা, শেখা, ভালো লাগছে সবগুলোই। তবে এটা বলবো যে ভালো গল্পের ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে। যত অন্য রকমের গল্প আসবে, যত অন্য রকমের নির্মাণ আসবে, সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো, সেটা ওটিটি ইন্ডাস্ট্রির জন্য ভালো। এবং আমরা যেন সবাই হয় না অ্যাপ্রিসিয়েট করার মতো করে একটা জায়গা রাখি, যাতে করে সবাই মিলে খুব কষ্ট করে একটা কাজ করা হয়, তো যাতে করে সেই কাজটি একটা জায়গা পর্যন্ত যেতে পারে। সিনেমা অনেক বড় একটা মাধ্যম এবং বরাবরই আমার খুব প্রিয় একটা জায়গা, এবং আমি বরাবরই চাই এখানে এমন কিছু গল্পের সঙ্গে সম্পৃক্ততা তৈরি হোক যে গল্পগুলো আমি থাকবো না, হয়তো বেঁচে থাকবে। আমাদের সবাইকে তো এই জায়গা থেকে যেতে হবে, উপরে তো যাবোই সবাই। তো এমন কিছু গল্পের কাজ করতে চাই, এমন কিছু নির্মাণের সঙ্গে সম্পৃক্ত হতে চাই যেগুলো আমার নিজেরও ভালো লাগবে এবং আমি বিশ্বাস করি যে আমি যখন থাকবো না তখন দর্শকদের মনে সেই গল্পগুলো থাকবে, সেই নির্মাণটুকু থাকবে।
সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা প্রচুর খোঁচাখুচি দেখি, একজন আরেকজনকে খোঁচায়।
হ্যাঁ,
তো আমরা যদি বলি যে সজলকে একটা সুযোগ দেওয়া হচ্ছে কাউকে খোঁচা দেওয়া, সজল কাকে খোঁচা দিবে?
খোঁচা দিব তাদেরকে যারা আসলে খোঁচাখুচিটা অনেক বেশি করেন, তাদেরকে বলবো যে প্লিজ এইসব খোঁচাখুচি বন্ধ করে বরং চিন্তা করুন যে সবাইকে নিয়ে কিভাবে করে সুন্দরভাবে থাকা যায়। কারণ এমন অনেকেই আছে যে যারা আসলে অনেকেই খোঁচাখুচিটা আসলে নিতে পারেন না। সবার আসলে মেন্টাল স্টেবিলিটি একরকম না, সবার ধৈর্য একরকম না, সবার দেখার আঙ্গিক একরকম না।
সহনশীল যতটুকু থাকে ততটুকুর মধ্যে আসলে যতটুকু করা যায় ততটুকু করেন, এর বাইরে আসলে বাড়াবাড়িটা না করাটাই ভালো। একজন আরেকজনকে সহযোগিতা করেন, ভালো না লাগে ইগনোর করে দেন, শেষ।
Thank you.